সন্ধে নামতেই চিতাবাঘের আতঙ্ক দানা বাঁধছে শহরের জঙ্গলপাড়ায়। একটি ছাগল আহত হয়েছে চিতাবাঘের হানায় বলে দাবি এলাকাবাসীদের। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি শহরের ১ নম্বর ওয়ার্ডের জঙ্গলপাড়া এলাকায়। চিতাবাঘ দেখে আতঙ্কিত কোয়েল সরকার সন্ধ্যায় গরু নিয়ে বাড়িতে ঢুকে হাত মুখ ধুতে কলপাড়ে গিয়েছিল। সে হঠাৎই কলের পাড়ের পাশেই দেখতে পায় চিতাবাঘটিকে। দেখেই কোনো রকমে দৌড়ে পালিয়ে যায় কোয়েল। এদিকে ঘটনায় আশেপাশে দু একজনকে জানালে তারাও চিতাবাঘের খোঁজ করতে শুরু করে। খবর দেওয়া হয় বন দপ্তরে। বনকর্মীরা ঘটনাস্থলে এসে তল্লাশি চালায়, কিন্তু দু একটি পায়ের ছাপ ছাড়া চিতাবাঘের দেখা মেলেনি। স্থানীয় আরেক বাসিন্দা কৃষ্ণপদ রায় বলেন, পাড়ার বোনের কথা শুনে আমরা কয়েকজন খোঁজ করি কোন দিকে, অর্থাৎ কোন দিকে রয়েছে সেই চিতাবাঘটি। ঝোপের মধ্যে চিতাবাঘটিকে দেখতে পাই। এরপর হঠাৎই এলাকা ছাড়ে, কিন্তু একবার যখন ছাগলকে আহত করেছে সে আবার আসতে পারে, আমরা আতঙ্কে রয়েছি। জানাবো বন দপ্তর বলছে তারা ফের আসবে এবং এলাকার লোকজনকে সাবধান থাকার কথাও কিন্তু জানিয়েছে। দেখতে পাচ্ছেন ছাগলটি কিন্তু আহত অবস্থায় রয়েছে এবং যা দেখে কিন্তু বর্তমানে এলাকাবাসীদের মধ্যে চিন্তার ভাঁজ পড়ে গেছে তাদের কপালে। রীতিমতো কিন্তু তারা চিন্তিত সকলেই।
নাম দাদা তোমার?
আমার নাম কৃষ্ণপদ রায়।
মানে কি হয়েছে, কি নিয়ে আতঙ্ক এনে?
তো আতঙ্ক হচ্ছিল, দেখতেছি বুনো কান্না করতে করতে আমাদের ওখানে কাঁপতে কাঁপতে করে বাঘ দেখছি বাঘ দেখছি এরকম করে কান্না করতে করতে ওখানে রাস্তায় ওখানে দাঁড়িয়ে আছে। তারপরে পুরো মানে আবার ক্লান্ত হয়ে গেছে, মানে কি বলবো, ভয়ে একদম ইয়ে হয়ে গেছে। তারপরে আমি আর ওই ও চল তো দেখি কী জিনিস দেখলো, আমরা দেখি যে।
কি নাম তোমার?
কোয়েল সরকার।
মানে কি দেখেছো, কি দেখেছো?
বাঘ একটা বড়, অনেক বড়।
মানে কোথায় দেখলে, মানে কি দেখলে?
এই যে আমাদের ছাদের ঘরের পিছনে। আমরা হচ্ছে গরু নিয়ে বাড়িতে আসছি, তখন ওই দিক দিয়ে আসছে, আমি পা ধুতে গেছি, আমাকে দেখেনি, মাথাটা হচ্ছে ওদিকে চলে গেছে, আমি শুধু পেছনটা দেখছি এত বড়, হ্যাঁ, আর লেজটাও এত বড়। তারপরে আমি এসে দৌড়াইছি পিছন দিকে।
ছাগলটাকে কবে ধরছিল?
কালকে রাত্রে।
মানে তুমি নিজে দেখছো বাঘ?
হ্যাঁ।
বন দপ্তরের লোক আসছিল?
হ্যাঁ।
তার কি দেখে গেল, কি বললো?
বললো কি বাঘ হলেও হতে পারে, তারপরে এসে রাত্রেবেলা আবার আসবে।
আচ্ছা।